মা, আমি যাব না, মা আমার কথা শোনেন। কে শোনে কার কথা। আমার শাশুড়ি টেনে হিঁচড়ে আমাকে ঘর থেকে বের করে আর বলে, অপয়া অলক্ষী ডাইনি, আসার সঙ্গে সঙ্গে জামাইকে গিলে খেয়ে ফেলেছিস। আমার শাশুড়িকে হাজার অনুরোধ করার পর, মা আমার একটা কথা শোনেন, তখন বলে, বল ডাইনি কি বলবি। আমি তখন বললাম, মা আমি বাকিটা দিন ফয়সালের স্ত্রী পরিচয় নিয়ে বেঁচে থাকতে চাই। আমার কোথাও যাওয়ার জায়গা নাই মা, আপনারা তো জানেন আমার বাবা মা এখন আমাকে চিনবেও না। আমি আপনাদের বাড়ির সকল কাজ করে দিব, ভাসুরের কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে শুধু আমাকে একটু মাথা গোঁজার ঠাঁই দিবেন আর এক মুঠো ভাত দিবেন। আমার এই কথা শোনার পর আমার ভাসুর আমার শাশুড়িকে বলল, মা রেখে দে, তোর আর কোনো কাজ করতে হবে না।
হবে না।
অবশেষে ফয়সালদের বাড়িতে আমার ঠাঁই জুটলো খড়ির ঘরে। যেখানে খড়ি রাখতো তার এক কিনারে আমি থাকতাম। চোখের পানি আর ভাত দিয়ে দিন কাটা শুরু হয় আমার। আমার আর ফয়সালদের এলাকা পার্শ্ববর্তী ছিল। বাবা মা নিশ্চয় জেনেছে যে ফয়সাল মারা গিয়েছে, তবুও একটিবারের জন্য বাবা মা আমার খোঁজ নেয়নি। 15 দিন হয়ে গিয়েছে ফয়সাল মারা গিয়েছে। সকাল 6টা থেকে আমার কাজ করা শুরু হতো, বিকাল 5টা পর্যন্ত কাজ করতাম। সারাদিন কাজ করে হাফ প্লেট ভাত পেতাম, তার তরকারি। অথচ আমি নিজে হাতে মাছ মাংস রান্না করতাম, কিন্তু কখনো বলার সাহস পাইনি আমার প্লেটে কেন মাছ মাংস দেননি, কেন তরকারি দিয়েছেন, ডাউল আর মরিচ পোড়া দিয়েছেন।
দে।
অর্ধেক রাত আমার কান্না করেই কেটে যেত।
এক
একদিন রাত্রে ঘুমের ঘরে আওয়াজ পেলাম কে যেন আমার দরজা খুলে রুমে প্রবেশ করতেছে। আমি দেখেই বুঝলাম যে আমার ভাসুর। রাত 12টার পরে ছোট ভাইয়ের বইয়ের ঘরে নিশ্চয়ই কোনো ভাসুর সৎ উদ্দেশ্য নিয়ে ঢুকবে না। আমি একটু ভয়ে চুপ করে রইলাম, হয়তোবা সে বের হয়ে যাবে, কিন্তু সে বের না হয়ে আমার রুমের ভিতরে ঢুকে দরজা আটকিয়ে দেয়। একটু পরে অনুভব করলাম কে যেন আমার শরীরে হাত দিয়েছে। আমি লাফিয়ে সেখান থেকে উঠে বললাম, ভাই ছি ছি ভাই, আপনি কেন আমার রুমে? মাকে আমি সবকিছু বলে দিই।
দিব।
সেখানে আমার তার সাথে হস্তাধস্তি হয়। আমি এক পর্যায়ে দৌড় দিয়ে আমার শাশুড়ি মার রুমে যাই। আমার শাশুড়ি মার কাছে যে আমি সব কথা খুলে বলি, তখন আমার শাশুড়ি বলে, আমার কাছে বলছস বলছস, বাহিরের যদি একটা প্রাণী কোনোদিন জানতে পারে সেই দিনই তোর এই বাড়ির রাস্তা বন্ধ, আর তোকে ভাত দেওয়া বন্ধ করে দিই। সেই দিন আমি অনেক কান্না করেছিলাম, কাউকে ভয় আর বলতে পারিনি।
দিব।
আর বলতেছিলাম, আল্লাহ কি আমার নসিবে এগুলোই লিখেছিল, শুধু এটাই কি সার? সেদিন 16 তারিখ ছিল, সারাদিন বজ্রপাত আর বৃষ্টি হচ্ছিল। বলেছিল শাশুড়ি মা গ্যাসে রান্না করতে। রান্নার কোনো অভিজ্ঞতা আমার ছিল না।
না।
কুপিতে কেরোসিন তেল ঢালতে গিয়ে গ্যাসের বোতলের উপরে কেরোসিন তেল পড়ে যায়, আমি আর খেয়াল করিনি। যখনই ম্যাচ লাইট দিয়ে কুপি ধরাতে যায়, সিলিন্ডারের বোতলে আগুন লেগে সিলিন্ডার বাস্ট হয়ে যায়, আমার শরীরের 52% পুড়ে যায়। বাড়ির অবহেলিত মেয়ে ছিলাম আমি, তাই 4 ঘন্টা পর সরকারি হসপিটাল আমাকে নিয়ে যায়। সরকারি হসপিটালে নিয়েও আমি সঙ্গে সঙ্গে চিকিৎসা পাইনি, ওখানে আরো 1.5 ঘন্টা লেগে যায়। আমার প্রথম পড়েছিল 42%, তারপর আমার 52% হয়ে যায় চিকিৎসা দিতে দিতে। সরকারি হসপিটালের ড্রেসিংয়ে যত কষ্ট আমি সহ্য করার সবটাই করেছিলাম। আমার পাশে একটা মানুষ ছিল না, এমনকি আমার শাশুড়ি মা পর্যন্ত আমার পাশে যায়নি, কারণ আমি পোড়া রোগী, অনেক গন্ধ, সে আমার পাশে যেতে পারেনি। সে তো পরের মা, তারটা বাদই দিলাম, আমার মা আমার কোনো খোঁজ নেয়নি। 26 দিন হসপিটাল আমি ভর্তি ছিলাম। আমার কান্নার আমার চিৎকার যন্ত্রণা দেখে আশেপাশে মানুষ জমে যেত।
অনেক অপরিচিত মানুষেরাই কান্না করতো আর জিজ্ঞাসা করতো, তোমার কি কেউ নাই? আমি এক হতভাগী মানুষ, এইটাই আমি বলতাম। হসপিটালে বেডে কাতরাচ্ছিলাম আর বলতাম, আল্লাহ তুমি আমাকে আর সুস্থ করো না, তুমি আমাকে নিয়ে যাও। এ জীবন আমি আর রাখতে চাই না, কিন্তু আমার কপালে আরো কষ্ট বাকি আছে। এজন্য আল্লাহ আমাকে সুস্থ করে দিল। ২৬ দিনের মাথায় এবার বাড়ি যাওয়ার পালা। যাওয়ার সময় ডাক্তার পই পই করে বলে দিয়েছিল, এই ঘা যতদিন না শুকিয়েছে কোনো কাজ করবেন না। আর আমার শাশুড়িকে বলে দেয়, ২ সপ্তাহ পর পর এগুলো ড্রেসিং করে দিবেন আপনি। আমি বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি বলে, গ্যাসের বোতলটা পরিষ্কার করে ঘরটা লেপে দে। তখন আমার শাশুড়িকে আমি বলি, মা আমি আপনার মুখে মুখে কখনো তর্ক করিনি, ডাক্তার তো আপনার সামনেই বলল আমার ঘা না শুকা পর্যন্ত কাজ না করতে। তখন আমার শাশুড়ি আমার মাকে বকা দিয়ে বলে, ডাক্তার এগুলো বলে, আমি যেটা বলেছি সেটা কর, নাহলে এই বাড়ির ভাত তোর বন্ধ। কি করব, এই পোড়া শরীর নিয়ে আমি যখন ঘরটা লেপে দিচ্ছিলাম মনে হচ্ছিল আমার কলিজাটা বের হয়ে যাচ্ছিল। কাকে বলবো? তার কিছুদিন পর ড্রেসিং করার পালা। ডাক্তার বলেছিল আমার শাশুড়িকে ড্রেসিং করে দিতে, কিন্তু আমি জানি উনি আমার কখনো ড্রেসিং করে দিবে না। তাই নিজের ব্যান্ডেজটা আমি নিজেই খোলার চেষ্টা করতেছিলাম ড্রেসিং করব বলে। তখন আমার শাশুড়ি শিব গাছ থেকে একটা ডাল ভেঙে এনে বলে, হারামজাদি, তুই এখানে ড্রেসিং করলে তোর পোড়া দুর্গন্ধে আমরা ঘরে থাকতে পারবো? যা কোথায় করবি কর, ঘর থেকে বের হ, না হলে এই ডাল দিয়ে পিটিয়ে তোর শরীরে চামড়া উঠে নিব। আমাকে আর ব্যান্ডেজের বক্সটাকে টেনে হিঁচড়ে আমার শাশুড়ি ঘরের পিছনে কলা বাগানে নিয়ে যায়। নিয়ে যেয়ে বলে, এখানে ড্রেসিং কর, তারপর বাসায় আসবি। কোনো উপায় না পেয়ে খোলা স্থানে আমি ড্রেসিং করে বাড়িতে ফিরে দেখি আমার শাশুড়ি ২ বালতি কাপড় আর থালাবাটি জমিয়ে রেখেছে আমাকে দিয়ে ধোয়াবে বলে। কোনো উপায় না পেয়ে ভাবলাম আমার মাকে যদি আমার কষ্টের কথা বলি, মা মনে হয় একটু নরম হবে। মার নাম্বারে মানুষের দ্বারাই ফোন দেওয়ালাম, কিন্তু মার নাম্বারটা বন্ধ ছিল, ঢুকতেছিল না। পাশের বাড়ির ভাগ্নিকে দিয়ে মার কাছে খবর পাঠাই। পাশের বাড়ির ভাগ্নি এসে যা বলবে আমি এটার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। ও এসে বলল, মামানি আপনার মা তো ১৭ দিন আগেই মারা গিয়েছে।